রিসেন্টলি ইসলামী ব্যাংক তাদের মোবাইল ব্যাংকিং এম ক্যাশে কিন্তু নতুন আপডেট নিয়ে এসেছে। আমরা মোবাইল ব্যাংকিং হিসাবে যেমন বিকাশ, রকেট, নগদ ইউজ করি, ঠিক তেমনই এম ক্যাশও একটি। আপনি যদি আপডেট করে নেন এম ক্যাশটা এইরকম দেখতে পারবেন। নতুন বেনিফিট, ফিচার, লিমিট কি রয়েছে বিস্তারিত জেনে আসি। প্রথমে আপনার নাম দেখতে পারবেন, তারপর ট্যাপ টু সি ব্যালেন্স দেখতে পারবেন, তারপর দেখতে পারবেন সেন্ড মানি অপশান রয়েছে, আপনি mCash টু mCash টাকা পাঠাতে পারবেন। তারপর এইখান থেকে মোবাইল টপ আপ, আপনার প্রিপেইড সিমে ডেলি সর্বোচ্চ 1000 এবং পোস্টপেইড সিমে ডেলি সর্বোচ্চ 5000 টাকা আপনি রিচার্জ করতে পারবেন। তারপর সেন্ড টু ibbl PLC, অর্থাৎ আপনি mCash থেকে ইসলামিক ব্যাংকের অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করতে পারবেন। আপনি যদি সরাসরি ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে এম ক্যাশে ফান্ড ট্রান্সফার করেন, সেক্ষেত্রে চার্জ অ্যাপ্লিকেবল হবে না, বিনা টাকায় একদম ফ্রিতে। আবার যদি সেলফিন থেকে এম ক্যাশে ফান্ড ট্রান্সফার করেন, সেক্ষেত্রেও চার্জ প্রযোজ্য হবে না। তবে আপনি mCash থেকে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই চার্জ অ্যাপ্লিকেবল হবে, যেটার পরিমাণ কিন্তু 1%, অর্থাৎ প্রতি হাজারে 10 টাকা। তারপর মার্চেন্ট পেমেন্ট অপশান রয়েছে, তো আপনি কিউআর কোড স্ক্যান করে যে সকল মার্চেন্ট mCash সাপোর্ট করে সেখানে গিয়ে ক্যাশ আউট করতে পারবেন। তারপর অ্যাড মানি অপশান রয়েছে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট এখানে অ্যাড করলে সরাসরি ব্যাংক অ্যাকাউন্ট থেকে অ্যাড মানি করতে পারবেন। তারপর ক্যাশ আউট, বিকাশ রকেট নগদ অ্যাকাউন্টের কিন্তু একটা ক্যাশ আউট চার্জ রয়েছে, আমরা এজেন্টের কাছ থেকে গিয়ে যেটা করি। তো এম ক্যাশের যে বিষয়টা রয়েছে, আপনি এজেন্টের কাছ থেকে যদি ক্যাশ আউট করেন তাহলে প্রতি হাজারে 1.8% মানে 18 টাকা চার্জ প্রযোজ্য। আপনি ইসলামী ব্যাংকের শাখা থেকে যদি টাকা উত্তোলন করেন এম ক্যাশের মাধ্যমে, সেক্ষেত্রে প্রতি হাজারে 1% অর্থাৎ 10 টাকা চার্জ প্রযোজ্য। আপনি যদি ইসলামী ব্যাংকের এটিএম বুথ থেকে mCash থেকে এম ক্যাশের মাধ্যমে টাকা তোলেন, তাহলে প্রতি হাজারে 0.90% অর্থাৎ 9 টাকা চার্জ প্রযোজ্য হয়ে থাকবে। মানে আপনাকে এখানে কিন্তু ফ্রি দিচ্ছে না, বুঝতে পারছেন। তারপর এডুকেশন ফি রয়েছে, আপনি বিভিন্ন প্রতিষ্ঠান, কলেজ, স্কুল এগুলার ফি দিতে পারবেন এম ক্যাশের মাধ্যমে। তারপর এইখান থেকে মোর সার্ভিসে চলে গিয়ে আপনি দেখতে পারবেন বিভিন্ন অপশান রয়েছে। এর মধ্যে আপনার your limit and uses. আর দেরি না করে অবশ্যই ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন। তো এখানে আপনি ডেলি এবং মান্থলি কেমন পাবেন limit, cash out, cash in. তো যদি ক্যাশ ইনের কথা বলি, তো সেক্ষেত্রে আপনি দৈনিক সর্বোচ্চ 25,000, মান্থলি সর্বোচ্চ আপনার দেখা যাবে যে ক্যাশ ইন করতে পারবেন 2 লক্ষ পর্যন্ত। আর ক্যাশ উইথড্রোর কথা যদি বলি, তো সেক্ষেত্রে I mean cash আউটের কথা বলি, ডেলি সর্বোচ্চ আপনার 30,000, মান্থলি সর্বোচ্চ 1.5 লক্ষের মতো। আর যদি ফান্ড ট্রান্সফার করেন, লাইক আজ দেখা গেল mCash to Islami Bank account, mCash to Cellfin বা সেলফিন টু mCash, এরকম যদি করেন, তো সেক্ষেত্রে আপনার ডেলি সর্বোচ্চ 25,000, মান্থলি সর্বোচ্চ 75,000 লিমিট কিন্তু নির্ধারণ করে দিয়েছে।
এগুলা কিন্তু আমার বলা কথা নয়, প্রত্যেকটা বিষয়ের কিন্তু আমি যথেষ্ট সোর্স দিয়েছি, আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। বিষয়টা আপনারা পড়ে নেবেন, আরও বিস্তারিত বিষয় জানতে পারবেন এবং ডেলি এবং মান্থলি সর্বোচ্চ কয়টা ট্রানজ্যাকশন করতে পারবেন এগুলো বিস্তারিত। আপনার mCash অ্যাকাউন্টের স্টেটমেন্ট জানতে পারবেন ভিউ স্টেটমেন্টের মাধ্যমে। তারপর ট্রানজ্যাকশনের চার্জ যেগুলোর কথা বললাম, শাখা ভেদে বা এজেন্ট ব্যাংকিং পয়েন্টে বা mCash এজেন্টে যদি ক্যাশ আউট করেন এরকম চার্জ প্রযোজ্য কিন্তু হয়ে থাকবে। এখন দেখাবো mCash অ্যাকাউন্টটি কিভাবে খুলবেন যদি আপনার খোলা না থাকে। প্রথমে গুগল প্লে স্টোর থেকে এম ক্যাশটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নিয়ে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে নেবেন। তার পরবর্তীতে দেখতেই পাচ্ছেন নিউ mCash পিন, 4 ডিজিটের পিন দিবেন। তারপর রেজিস্টার অপশানে প্রেস করে দিবেন। ফোনে একটা ওটিপি আসবে, ওটিপিটা ভেরিফিকেশন করবেন। তারপর এইখান থেকে এম ক্যাশের যে 4 ডিজিটের পিন আগে দিয়েছেন সেটা দিবেন, আবার ওই একই পিন কনফার্ম করুন অপশানে প্রেস করে সাবমিট করবেন। তারপর এনআইডি কার্ডের ফ্রন্টের যে ছবিটা রয়েছে সেই ছবিটা দিবেন। তারপর এনআইডি কার্ডের ব্যাক পার্টের যে ছবিটা রয়েছে সেই ছবিটা দিবেন। আলো সম্পূর্ণ জায়গায় তুলে দিয়ে সাবমিটে প্রেস করবেন। তারপরে আপনারা দেখতেই পাচ্ছেন আপনার নাম আসবে। তারপর আপনার প্রফেশন অর্থাৎ পেশাতে ক্লিক করে আপনি কি করেন সেই পেশাটা সিলেক্ট করে দিবেন। তারপর মেল ফিমেল, তারপর নিচের দিকে গিয়ে সাবমিট অপশানে প্রেস করবেন। তারপর আপনার একটা সেলফি ভেরিফিকেশন হবে, এখান থেকে সেলফি দিয়ে সাবমিট অপশানে প্রেস করবেন বা কনফার্ম। তার পরবর্তীতে আপনি এইরকম দেখতে পারবেন। তারপরে আপনি নতুন করে লগ ইন করার ট্রাই করবেন আপনার নাম্বার পিন দিয়ে। তারপরে আপনার হচ্ছে একটা ভেরিফিকেশন হবে, ওটিপি ভেরিফাই করে আপনি এই এম ক্যাশে ঢুকতে পারবেন। তো এটাই ছিল বিস্তারিত ডিটেলস। যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট বক্সে জানান।